নমস্কার বন্ধুরা, রবিবারে পালিত হবে শুভ জামাই ষষ্ঠী। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই উৎসব উদযাপন করা হয়। সনাতন বিশ্বাস অনুসারে সন্তানের মঙ্গল কামনায় মায়েরা ষষ্ঠীর দিন ষষ্ঠী পুজো করে থাকেন। আর জ্যৈষ্ঠ মাসের এই শুক্লপক্ষের ষষ্ঠী তিথির দিন জামাইয়ের মঙ্গল কামনা করে থাকেন তার শাশুড়ি মায়েরা। ইতিমধ্যেই বহু গৃহস্থ বাড়িতে চলছে জামাই ষষ্ঠীর জোর আয়োজন। মেয়ে ও জামাইয়ের মঙ্গল কামনার জন্য শুধু নিজের মনের মতো করে জামাই ষষ্ঠীর আয়োজন করলেই চলবে না, রয়েছে বিশেষ কিছু নিয়ম। অনেকেই মনে করেন সেই নিয়মগুলো না মানলে হতে পারে ঘোর বিপদ। তাই জামাই ষষ্ঠীর আয়োজনের আগে জেনে নিন কোন নিয়মগুলো মানা প্রয়োজন। জামাই ষষ্ঠীর দিনে মা ষষ্ঠীর পুজো করা হয়, তাই শাশুড়ি মায়েরা এই দিন অবশ্যই ষষ্ঠী পুজো না হওয়া পর্যন্ত উপবাস থাকবেন। ষষ্ঠী পুজো হয়ে যাওয়ার পরে আপনারা মা ষষ্ঠীর প্রসাদ খেতে পারেন বা জামাই ষষ্ঠীর যে বাকি নিয়মগুলো থাকে জামাই আসার পরে সেই নিয়মগুলো পালন করে মা ষষ্ঠীর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন এবং আপনারা সেই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন শাশুড়ি মায়েরা কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করবেন না। জামাই ষষ্ঠীর দিনে মেয়ে ও জামাইকে জোরে গৃহে প্রবেশ করতে হয়। আপনারা খেয়াল রাখবেন এই দিন মেয়ে বা জামাই কেউই যেন একা একা চলে না আসে। জামাই আসার পরে তাদেরকে মেঝেতে বা চেয়ারে সরাসরি বসতে দেবেন না, মাটিতে একটি আসন পেতে জামাইকে বসতে দিন। জামাইয়ের সামনে অবশ্যই একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। জামাইকে এই দিন ভুলেও জোড় সংখ্যায় কিছু দেবেন না, অর্থাৎ জামাইকে ফল মিষ্টি যাই দেবেন না কেন বিজোড় সংখ্যায় দিতে হবে। এরপরে জামাইকে বরণ করুন। বরণ ডালায় ধান, দুব্য, পান পাতা, সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে রাখতে ভুলবেন না। বরণের পরে ধান দুব্বা দিয়ে জামাইকে আশীর্বাদ করতে ভুলবেন না। সঙ্গে কপালে অবশ্যই দইয়ের ফোঁটা দিন। জামাই ষষ্ঠীতে তালপাতার পাখা থাকতেই হবে। পাখা জলে ভিজিয়ে নিন। এরপরে জামাইকে বরণ করার পরে ওই ভেজা পাখা দিয়ে হাওয়া করুন আর বলুন ষাট ষাট ষাট। রান্নাঘরে আমাদের সকলেরই শিলনোড়া থাকে। জামাই ষষ্ঠীর আগে শিলনোড়াকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। জামাইয়ের সুস্থতার কামনা করে বুকে পিঠে নোড়া বুলিয়ে দিন। জামাই এবং মেয়ের হাতে হলুদ এবং তেল মাখানো সুতো বেঁধে দিন। বলা হয় আপনার সুতোর গিঁট যত শক্ত হয় ততই যেন অটুট হয় জামাই ও মেয়ের সম্পর্ক। যাদের জামাই ষষ্ঠী রয়েছে তারা চেষ্টা করবেন মেয়ে ও জামাইয়ের মঙ্গল কামনার জন্য এই সকল নিয়মগুলো মানার জন্য। এবার জেনে নিন এবছরে জামাই ষষ্ঠীর দিনক্ষণ, ষষ্ঠী তিথি কখন শুরু হবে এবং জামাইকে আশীর্বাদ করার সবথেকে শুভ সময় কখন থাকছে। এবছর জামাই ষষ্ঠী অনুষ্ঠিত হবে বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির পহেলা জুন দু হাজার পঁচিশ সাল রবিবার।
ষষ্ঠী তিথি শুরু হবে বাংলার ষোলোই জ্যৈষ্ঠ ইংরাজির একত্রিশে মে শনিবার রাত বারোটা চৌত্রিশ মিনিট থেকে। ষষ্ঠী তিথি থাকবে বাংলার সতেরোই জ্যৈষ্ঠ ইংরাজির পহেলা জুন রবিবার রাত বারোটা আট মিনিট পর্যন্ত। জামাই ষষ্ঠীর দিনে জামাইকে আশীর্বাদ করার সবথেকে শুভ সময় থাকবে বাংলার সতেরোই জ্যৈষ্ঠ ইংরাজির পহেলা জুন রবিবার দুপুর বারোটা ছয় মিনিট থেকে দুপুর দুটো সাতচল্লিশ মিনিটের মধ্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবার জামাই ষষ্ঠী খুব ভালো এবং আনন্দে কাটুক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।